দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব সিজারের কতদিন পর সেলাইয়ের জায়গায় পানি লাগানো যায়, বলছেন professor doctor Selina Akter ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
১১ তারিখে সিজার হয়েছে, আজকে কিন্তু অলরেডি ২৩ তারিখ। তার মানে আপনার মোটামুটি ১০-১১ দিন হয়ে গেছে, আপনার ব্যান্ডেজও খোলা হয়ে গেছে, আপনার কসমেটিক দিলেও আমরা একটা সেলাই দিই, সেটাও খুলে ফেলা হয়েছে। আপনি তো যেদিন থেকে আপনার ব্যান্ডেজ খুলে ফেলা হয়েছে সেদিন থেকেই গোসল করতে পারার কথা। তো আপনার যেহেতু ব্যথা করছে, ওখানে একটু খেয়াল করতে হবে যে লাল হয়ে আছে কিনা, অথবা ওখান থেকে পানি জাতীয় কিছু বের হচ্ছে কিনা। আপনি যদি নিজে বুঝতে না পারেন তাহলে অবশ্যই ডাক্তারের চেম্বারে একটু যান। সেই সাথে আপনার জ্বর হচ্ছে কিনা, গায়ে জ্বর জ্বর লাগছে কিনা, গা ব্যথা করছে কিনা, সেটা একটু খেয়াল করেন। কারণ অনেক সময় আমরা দেখেছি যে ১১-১২ দিনেও কিন্তু ইনফেকশন হতে পারে। আপনার ডায়াবেটিস ছিল কিনা সেটা আপনি আমাকে বলেননি, আপনার শারীরিক ওজন কেমন সেটাও আমাকে বলেননি। যাদের ডায়াবেটিস থাকে, ওজন বেশি থাকে, তাদের অনেক সময় সেলাই কিছু প্রবলেম হয়। আর যদি সবকিছু ভালো থাকে, সেলাই ভালো থাকে, তাহলে আপনি রেগুলার শাওয়ার নিতে পারবেন। এবং সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যখন হাঁটাচলা করবেন তখন আপনি একটা অ্যাবডোমিনাল বাইন্ডার ইউজ করেন। বাইন্ডার মানে হচ্ছে একটা বেল্ট, সফট বেল্ট। যখন বসে থাকবেন, শুয়ে থাকবেন তখন দরকার নাই, যখন হাঁটাচলা করবেন তখন বেল্টটা পরলে হবে কি আপনার একটু কমফোর্টেবল লাগবে, ভালো লাগবে এবং সেলাই ব্যথা করবে না। হ্যাঁ, এই জিনিসটা আসলে থাকবে না, এটা মাসখানেক পরে ঠিক হয়ে যাওয়ার কথা। তবুও আমি বলবো, যেহেতু আপনি বলছেন যে সেলাইয়ের জায়গা ব্যথা করে, আপনি একটু আপনার যে ডক্টর আছে তার সাথে কথা বলেন এবং ডায়াবেটিস থাকলে ব্লাড সুগারটাও একটু দেখেন, আর রক্তশূন্যতা আছে কিনা সেটাও একটু চেক করতে হবে। ধন্যবাদ আপনাকে।